হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকের এই ভিডিওতে তোমাদের সিসিএফ সিস্টেমে DSC CC5 পেপারের মার্কস 5-এর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, গিল্ড ব‍্যবস্থা সম্পর্কে টীকা লেখো। এটি তোমাদের মার্কস 5ও আসতে পারে অথবা 20 আসতে পারে। এবছর তোমাদের কিন্তু বিশাল বিশাল ইম্পর্টেন্ট প্রশ্ন। তবে তোমাদের আজকের ভিডিওতে মার্কস 5-এর মতো তোমাদের কিন্তু আজ আলোচনা করবো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য। তোমাদের কিন্তু যাবতীয় অ্যান্সার বা তোমাদের যে সাজেশান একটা তোমাদের কিন্তু ফোর্থ সেমিস্টারের প্লেলিস্ট করে দেওয়া আছে, সেখানে তোমাদের কিন্তু যাবতীয় ভিডিও দেওয়া আছে, যা দেখোনি অবশ্যই পারলে তোমরা কিন্তু দেখে নিও। তো দেখো তোমাদের প্রথম প্যারা দেখো এই অ্যান্সারের, গিল্ড ছিল বণিকদের সংস্থা বা সংগঠন। একটি শহরের বণিকরা তাদের স্বার্থ সুরক্ষিত রাখার জন্য গিল্ডগুলি কিন্তু গঠন করত। আদি মধ্যযুগে এই গিল্ডগুলি এই সময়কার অর্থনৈতিক জীবনের একটা গুরুত্বপূর্ণ কিন্তু উপাদান ছিল। এই গিল্ডগুলি নানা নামে অভিহিত হতো, যেমন নিগম, শ্রেণী, স্বার্থ, সংঘ ইত্যাদি। গিল্ড ছিল বণিকদের স্বেচ্ছাধীন সংগঠন এবং এটির শস্য, বস্ত্র, অশ্ব, সুগন্ধি ইত্যাদি ব্যবসার সঙ্গেও কিন্তু যুক্ত ছিল। স্থানীয় এলাকার ব্যবসায়ীরা বা দূরবর্তী এলাকা থেকে আগত ব্যবসায়ীরা গিল্ড গঠনের সঙ্গে যুক্ত ছিল। গিল্ডের নিজস্ব নিয়মকানুন ছিল। এই গিল্ডগুলি আধুনিককালের, আজ বর্তমানকালের কিন্তু ব্যাংকগুলোর মতো কাজ করত। তারা সুদে টাকা খাটাতো, জনসাধারণের টাকা গিল্ডগুলি সুদ প্রদানের শর্তে জমা রাখত। তো এই ছিল তোমাদের প্রথম প্যারা। যেটা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য। আর যদি কেউ নোটস কিনতে চাও তো স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে তোমরা কিন্তু আমার সঙ্গে জয়েন করতে পারো। নেক্সট পড়া তোমরা দেখো, সাহিত্য ও লেখকগুলির সাক্ষ্য থেকে দক্ষিণ ভারতীয় এই গিল্ডগুলির কথা জানা যায়। ঐতিহাসিক চম্পকলক্ষ্মী দক্ষিণ ভারতীয় গিল্ডগুলি নিয়ে গবেষণা করেছেন। তার লেখা গ্রন্থ থেকে দক্ষিণ ভারতের গিল্ডগুলি সম্পর্কে নানা তথ্য জানা যায়। লেখকগুলি থেকে দক্ষিণ ভারতের কয়েকটি শিল্প সংগঠন সম্পর্কে জানা যায়। এগুলি হলো মণিগ্রাম, নানাদেশি, বলাঞ্জিওর, আঞ্জুবান্নম প্রভৃতি। এগুলি ছাড়াও চোল ও পাণ্ড্য শাসকদের বহু সংখ্যক লেখতে কুদুরই চেত্তি নামক গিল্ডের উল্লেখ পাওয়া যায়। এটি ছিল ঘোড়া ব্যবসায়ীদের একটি বিখ্যাত গিল্ড। এই গিল্ডটি প্রধান কেন্দ্র ছিল সম্ভবত মালয় মণ্ডলম, বর্তমান কিন্তু ত্রিবাঙ্কুরে। তো এই ছিল তোমাদের সেকেন্ড পার্ট আলোচনা করলাম। যে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য। আজ আগের ভিডিও দেখোনি, তোমাদের একটা প্লেলিস্ট করে দেওয়া আছে, তোমরা পারলে তোমাদের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। নেক্সট দেখো লাস্ট প্যারা, শেষ প্যারা। আদি মধ্যযুগে দক্ষিণ ভারতে বাণিজ্যিক সংগঠনগুলির মধ্যে সবচেয়ে প্রভাবশালী ও গুরুত্বপূর্ণ ছিল অয়াভল বা 500 স্বামী। এই সংস্থা অনেক ক্ষেত্রেই দক্ষিণ ভারতের বাণিজ্য নিয়ন্ত্রণ করত। প্রকৃতপক্ষে এই সংস্থা ছিল ভ্রাম্যমাণ বণিকদের দক্ষিণ ভারতের এক বৃহত্তম বা বৃহত্তর সংগঠন। কর্ণাটকের বিজাপুর জেলার আইহোলে খ্রিস্টীয় অষ্টম শতকে বণিকদের সংগঠন হিসাবে 500-র আবির্ভাব ঘটেছিল। 50টির বেশি লেখতে এই 500-এর উল্লেখ পাওয়া যায়। এর প্রভাব ক্রমে সমগ্র দক্ষিণ ভারতে ছড়িয়ে পড়েছিল। অন্ধ্রপ্রদেশে প্রাপ্ত তেলেগু ভাষায় লেখা কয়েকটি লেখ থেকে জানা যায় যে দক্ষিণ ভারতের বিভিন্ন অঞ্চলের জাতি ধর্ম নির্বিশেষে বহু মানুষ এই 500 সংগঠনের সঙ্গে যুক্ত হয়েছিল। তাদের উদ্দেশ্য ছিল বাণিজ্যকে সুনিয়ন্ত্রিত করা। কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুতে প্রাপ্ত বহু সংখ্যক লেখর প্রাপ্তি থেকে মনে হয় আন্তঃআঞ্চলিক ব্যবসা বাণিজ্যে 500 গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল। এমনকি এই সংগঠনের অন্তর্ভুক্ত গোষ্ঠীগুলি সমুদ্র বাণিজ্যেও অংশগ্রহণ করত। তো এই ছিল তোমাদের গিল্ড সম্পর্কে টীকা DSCC05 পেপারের আলোচনা করলাম। যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং পারলে বন্ধুদেরকে বেশি করে শেয়ার করে দিও, তোমাদের মতো তোমাদের বন্ধুরাও উপকৃত হতে পারে। তো আজকের মতো এটুকুই। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আসবো।